হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে খুব ভোরবেলার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মানে খুব ভোর বলতে আগের দিন রাত্রেবেলা আমার কেকের ডেকোরেশনগুলো কমপ্লিট করতে করতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। আর এটা ছিল ভোরবেলার ছোট্ট একটা ক্লিপ। আর এখন আপনাদের সাথে কেকের ডেকোরেশন শেয়ার করি। এটা আমি গতকালকে রাতে এই কেকগুলো ডেকোরেশন কমপ্লিট করেছিলাম। এটা ছিল হচ্ছে গায়ে হলুদের যে বড় কেকটা আমি তৈরি করেছিলাম। গত ভিডিওতে আমি কেক তৈরি থেকে শুরু করে ক্রাম কোট পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর ডেকোরেশনটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তা না হলে কে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই জন্য। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখানে হচ্ছে গায়ে হলুদের জন্য আমি যে বড় কেকটা তৈরি করেছিলাম ওইটার আমি ডেকোরেশনটা করছিলাম। আর এই উপরের পুরো ডিজাইনটা আমি হচ্ছে টু ডি যে নজলটা আছে ওই নজলের সাহায্যে আমি পুরো কেকের উপরটা ডিজাইন করেছিলাম, প্লাস চারিপাশটাও একই ডিজাইনই করেছিলাম। আর এখানে কার কেকটা হচ্ছে ছোট্ট একটা স্টার নজলের সাহায্যে এটাকেও আমি ডেকোরেশন করে নিয়েছিলাম। তো কেকগুলো আমার ডেকোরেশন শেষ করার পর আমি এগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আমি রাত্রেবেলা ফন্ডেন্টের কাজ নিয়ে বসেছি, যেহেতু আমি বড় কেকটা উপরে কিছু ফন্ডেন্টের কাজ দিয়ে সাজাবো সেই জন্য। তো এখানে আমি ফন্ডেন্টের শিউলি ফুলগুলো তৈরি করছিলাম। আর এই ফুলগুলো তৈরি করছিলাম যখন তখন প্রায় রাতের দুইটা বাজে, মানে আমি রাতের দুইটা থেকে ফন্ডেন্টের কাজগুলো করা শুরু করে দিয়েছিলাম। আর এরই মাঝে হচ্ছে যেহেতু পরদিন সকালবেলায় আমরা যে বাড়িতে বিয়ে, মানে সুবর্ণচর আমার শ্বশুর বাড়ি, ওখানে যাব, তো সেই জন্য হচ্ছে আমার ব্যাগ গুছানো লেগেছে, বাচ্চাদেরকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, দেন আমি হচ্ছে ফন্ডেন্টের কাজগুলো নিয়ে বসেছিলাম। আর এগুলো শেষ করতে করতে হচ্ছে রাতে মানে ভোর প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। এই যে এটা ছিল হচ্ছে কেকের ফাইনাল লুক। এখানে আমি ফন্ডেন্টের একটা শাড়ি তৈরি করেছিলাম, তারপর একটা মিষ্টির ডালা, একটা হচ্ছে পানের ডালা, তারপর একটা কুলা, দেন এই যে উপরের যে শিউলি ফুলগুলা ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। পুরোপুরি ফন্ডেন্টের কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একা একা কাজ করেছিলাম, সবটাই আমি একা হাতে করেছিলাম, যার জন্য আর ভিডিওর দিকে মানে নজর দেইনি। ভেবেছিলাম যে আগে কাজগুলো শেষ করে নিই, যেহেতু সকালবেলায় আমাদের যাওয়ার কথা ছিল সেই জন্য। তো আমি এই যে সবগুলো কাজ শেষ করে তারপর হচ্ছে কেকের উপরে কিছু হচ্ছে সুগার বল দিয়ে দিয়েছিলাম, তারপরে যে ফন্ডেন্টের যা যা তৈরি করেছিলাম সব সুন্দর করে কেকের উপরে বসিয়ে দিয়েছিলাম। আর শাড়ির মাঝে হচ্ছে এখানে আমি কিছু রোজ বসাবো, দুইটা রোজ বসাবো, সেজন্য ওই জায়গাটা আমি মাঝখানের অংশটা খালি রেখেছি।
রোজগুলো আমি যাওয়ার সময় পথে কিনে নিয়েছিলাম, দেন ওখানে গিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই তো মোটামুটি এগুলো ছিল আমার দুইটা কেকের ফাইনাল লুক। আর আমার কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথমবারের মতো যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরদিন এখানে আমরা যাওয়ার জন্য আরবির বাবা হচ্ছে দুইটা কেকই সুন্দরভাবে বক্সে করে প্যাক করে নিয়েছে। আর এই যে আমরা আল্লাহ নামে রওনা দিয়ে দিয়েছি। আর যাওয়ার সময় হচ্ছে আমি শাড়ির মাঝখানে বসানোর জন্য যে দুইটা রোজ আমার লাগতো আমি ওগুলো নিয়ে নিয়েছিলাম। শাড়িটা যেহেতু ছিল লাল তাই আমি এখানে হোয়াইট রোজ নিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে সেজন্য। তো এই যে এখানে আমার আরবি আরাফ মাশাল্লাহ, ওদের জন্য সবাই দোয়া করবেন। ওদেরকে নিয়ে আমরা হচ্ছে সুবর্ণচরে বিয়েতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর চারিপাশটা আমি একটু একটু করে রেকর্ড করে নিয়েছিলাম। আর আমরা যেতে যেতে প্রায় দুপুর তখন দুইটা বেজে গিয়েছিল। যেহেতু মাইজদি থেকে হচ্ছে বিয়ের সম্পূর্ণ বাজার সদাই করা হয়েছিল, তো ওগুলা সব কিছু হচ্ছে একটা পিক আপে তুলে দিয়ে তারপর হচ্ছে আরবির বাবা আমাদেরকে নিয়ে বেরিয়েছিল। আর এগুলো সব করতে করতে হচ্ছে প্রায় একটা বেজে গিয়েছিল। মানে আমরা বাসা থেকে প্রায় একটা যখন বাজে তখন আমরা বাসা থেকে বের হই। তো ওখানে গিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করি। আর এই যে চারিপাশটা আমি যে রেকর্ড করেছিলাম দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, গ্রামীণ পরিবেশ, একটা গ্রামের বিয়েতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার যে আটকপালিয়া বাজার বলে, আপনারা হয়তো অনেকেই চিনবেন ওই বাজারটা। আর ওই বাজারের পাশে হচ্ছে আমার শ্বশুরবাড়ি, খুব বেশি দূরে না, অল্প একটু পথ। তো অলরেডি আমরা চলেও এসেছি বিয়ে বাড়ির গেট একটু পরে আপনারা দেখতে পারবেন। সামনে যে বিয়ে বাড়ির গেটটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে বিয়ে বাড়ি। আর সামনে যে পিক আপটা দেখতে পাচ্ছেন ওইটাতে করে হচ্ছে সমস্ত বিয়ের মানে যা যা কেনাকাটা করা হয়েছিল সব কিছু ওইটাতে করে নিয়ে আসা হয়েছিল। আর এই যে এখানে আমার আরবি সোনা দোল খাচ্ছে, এটা হচ্ছে ওর চাচাতো বোনের দোলনা। ও এসে এসে এখানে দোল খাওয়া শুরু করে দিয়েছে। সুন্দর করে পুরো বাড়িটা সাজিয়ে নেওয়া হয়েছিল। আর এই যে লাইটিং করে নিয়েছিল, রাত্রেবেলা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ঘর, আর সামনের যে ঘরটা এটা হচ্ছে আমার দেবরের ঘর। তারপর সামনের যে ঘরটা একটু পরে দেখতে পারবেন, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার মেজো ভাসুরের ঘর। আর এটার পর সামনে যে ঘরটা দেখতে পারবেন ওইটাই হচ্ছে আমার বড় ভাসুরের ঘর। আর আজকে বিয়েটা ছিল হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ের বিয়ে, ওনার একমাত্রই মেয়ে, ওর বিয়ে ছিল আজকে। তো আমরা সবাই মিলে এসেছি, মাশাআল্লাহ আমরা সবাই এনজয় করেছিলাম বিয়েটা। এখানে হচ্ছে প্যান্ডেলের লোকেরা এসেছিল, তো ওনারা এসে হচ্ছে স্টেজে কাজ শুরু করে দিয়েছে, স্টেজ সাজাবে সেটা। আর এখানে হচ্ছে আমরা মেয়েরা সবাই মিলে পাশের বাড়িতে মেহেদি পাতা তুলতে এসেছি। গ্রামের বিয়ে বলে কথা, প্রত্যেকটা রিচুয়ালস কিন্তু আমি অনেক বেশি এনজয় করেছিলাম, আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো এখানে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম, সবাই মিলে হাসাহাসি করছিলাম।
আর সাথে মেহেদি পাতা তুলছিলাম। তো মেহেদি পাতাগুলো তুলে এগুলা হচ্ছে বাটা হবে। আর ওগুলা নিয়ে আসার পর হচ্ছে মেহেদি পাতার সাথে তারপর কাঁচা হলুদ ওগুলা আরও কী কী যেন বেটে নেওয়া হয়েছিল একসাথে। আর এখানে আমরা হচ্ছে স্টেজে সাজানোর জন্য, মানে স্টেজটা যাতে সুন্দর লাগে দেখতে, এখানে হাতে তৈরি কিছু জিনিস তৈরি করছিলাম। এগুলো সব রেডি করা শেষে এই যে এখানে আমাদের অলরেডি গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। বড় ভাবি আর বড় ভাইয়া প্রথমে হচ্ছে মেয়েকে হলুদ দিয়েছিল, তারপর হচ্ছে একে একে সবাই মিলে আমরা মেয়েকে হলুদ দিয়েছিলাম। বাকি সব কিছু আমার আসলে রেকর্ড করা হয়নি, সব কিছু মিলিয়ে আমিও ব্যস্ত ছিলাম। তারপর হচ্ছে যেহেতু আরবির বাবাও বিয়ের কাজে ওর দায়িত্বেই ছিল, তো ও ব্যস্ত ছিল। আমার যেহেতু ছোট বেবি, ওকে কোলে নিয়েই আমার ঘুরতে হয়েছে সব কিছু, সেজন্য রেকর্ড করতে পারিনি। আর এই যে এখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। রাতের বেলা এখানে গায়ে হলুদের বিরিয়ানি করা হয়েছিল খাওয়ার জন্য। তো এই যে এখন আমরা খাচ্ছিলাম, আর খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। বিয়ের দিনের ভিডিওটি আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, আশা করছি সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।